চিন্তনের আজকের নিবেদন বিশ্ব খাদ্য দিবস। ষোলোই অক্টোবর বিশ্ব খাদ্য দিবস। উনিশশো পঁয়তাল্লিশ সালে ষোলোই অক্টোবর জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এফএও প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনআশি সালে এফএওর কুড়িতম সাধারণ সভায় হাঙ্গেরির তৎকালীন খাদ্য ও কৃষিমন্ত্রী পল রোমানি এই দিনটি উদযাপনের প্রস্তাব দেন এবং উনিশশো একাশি সালে ষোলোই অক্টোবর এফএও প্রতিষ্ঠার এই দিনটিতে দারিদ্র্য ও ক্ষুধা নিবারণে জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে এই দিনটি গুরুত্বের সঙ্গে পালিত হয়। কোনো দেশের নাগরিকদের মৌলিক চাহিদাগুলির মধ্যে প্রথম ও অন্যতম চাহিদা হলো খাদ্য। বিগত কয়েক দশকে সারা পৃথিবী জুড়ে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে চাষযোগ্য জমি সংরক্ষণ, জনসংখ্যা নিয়ন্ত্রণ, বনসৃজন, জাতীয় ও আন্তর্জাতিক অর্থনীতি নিয়ন্ত্রণ, এই সমস্ত কিছু কাজের মধ্যে দিয়ে বিশ্বের সমস্ত উন্নত ও উন্নয়নশীল দেশসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলিও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে চিন্তিত ও ব্যস্ত। খাদ্য নিরাপত্তা হলো খাদ্যের লভ্যতা এবং প্রত্যেকটি মানুষের খাদ্য ব্যবহারের অধিকারকে সুনিশ্চিত করা। বিশ্ব খাদ্য দিবস দু হাজার বাইশের মূল প্রতিপাদ্য বিষয় হল সামাজিক সুরক্ষা ও কৃষি এবং গ্রামীণ দারিদ্র্য দূরীকরণ। অর্থাৎ দীর্ঘস্থায়ী খাদ্য নিরাপত্তাহীনতা কমানোর পাশাপাশি সরাসরি খাদ্য ক্রয় ক্ষমতা নিশ্চিত করে দারিদ্রতা হ্রাস করার মধ্যে দিয়ে সামাজিক সুরক্ষার গুরুত্ব সম্পর্কে মানুষকে অবহিত করা। এক কথায় ক্ষুধার বিরুদ্ধে লড়াই সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি এবং তার পাশাপাশি ক্ষুধার বিরুদ্ধে সংগ্রামে উপযুক্ত পদক্ষেপ নিতে মানুষকে উৎসাহিত করা। বিশ্ব খাদ্য দিবসের উদ্দেশ্য হল কৃষি খাদ্য উৎপাদনে জনগণকে উৎসাহিত করা শুধু নয়, অর্থনৈতিক ও প্রযুক্তিগত ক্ষেত্রেও সহযোগিতা এবং উৎসাহ প্রদান করা। গ্রামের মানুষ, বিশেষ করে নারী ও অন্ত্যজ শ্রেণীর মানুষদের খাদ্য উৎপাদনে উৎসাহ ও সুযোগ সুবিধা দেওয়া, ক্ষুধা, অপুষ্টি ও দারিদ্র্যের বিরুদ্ধে লড়াই সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা এবং কৃষি উন্নয়নে নজর দেওয়া। কোনো একটি দেশ এবং সেই দেশের মানুষের খাদ্য নিরাপত্তা ও পুষ্টি একে অপরের পরিপূরক বলা যায়। একটি দেশ তখনই সমৃদ্ধশালী হয়ে উঠবে যখন সেই দেশের নাগরিকরা শারীরিক ও মানসিক দিক থেকে সুস্থ ও সবল হবে। ক্ষুধার বিরুদ্ধে জয়লাভ তখনই সম্ভব যদি সেই দেশের সরকার সেই দেশের নাগরিকদের সংবিধান প্রদত্ত অধিকারগুলো সঠিকভাবে সুরক্ষিত রাখে, নাগরিকদের খাদ্য সুরক্ষিত করতে ক্ষুদ্র ও অতি ক্ষুদ্র কৃষি সম্পর্কে সরকারিভাবে প্রচার, কম খরচে উন্নত মানের বীজ, সার ও কম সুদে কৃষি ঋণ প্রদান করে কৃষিখাদ্য উৎপাদনে মানুষের পাশে দাঁড়ানো, এছাড়াও শহরে উপলব্ধ ছোট স্থানে কৃষিকাজের পদ্ধতি প্রচার, যা ক্ষুধার বিরুদ্ধে লড়াইতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সেই সঙ্গে আর্থসামাজিক পরিকাঠামোগত পরিবর্তন ও নারীর ক্ষমতায়ন, যা কোনো একটি দেশকে ক্ষুধার বিরুদ্ধে লড়াই করে একটি সমৃদ্ধশালী দেশ গড়তে সাহায্য করবে। কবি সুকান্ত ভট্টাচার্যের কবিতায় ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমা চাঁদ যেন ঝলসানো রুটি। এই ভাবনা শুধু বিংশ শতাব্দীতেই সীমাবদ্ধ নয়। করোনা মহামারীকালে মানুষের কর্মহীনতা, দ্রব্যমূল্য, বিশেষ করে খাদ্যদ্রব্য মূল্যবৃদ্ধি সমগ্র মানবজাতিকে এক অসহনীয় ভয়াল পরিস্থিতির মধ্যে ঠেলে দিয়েছে। বীজ, সার, বিদ্যুৎ, জ্বালানির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি সহ কৃষি ঋণের সুদ বৃদ্ধির ফলে কৃষকরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। প্রতিটি দেশের প্রকৃত মানবিক সরকারের মানবিক দৃষ্টিভঙ্গি পারে ক্ষুধার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে নাগরিকদের খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করে দেশকে একটি উন্নততর সমাজ উপহার দিতে। নমস্কার।